এখন এই যে ভূমিকম্পগুলো হচ্ছে, তাহলে এগুলা কিসের লক্ষণ? লক্ষণ হচ্ছে দুনিয়াদারি যে যেখানেই থাকো যাহা করো ডাক দিলে যাইতে হইব। কথা কন ঠিক কিনা? তাহলে এই যে বেহেশতের বাগানে মানুষ নাই, আরে বেহেশতের বাগানে আপনারা দেখেন মানুষ নেই, আমি তো দেই দুনিয়ার ভিতরে মানুষ নাই। আপনি দেখেন 800 কোটি, আর এক বেড়া দেয় 200 কোটি, মানুষ নাই। বলে জালালি সাহেব এত বড় কথা বললেন, হ আপনারা বলবেন এই দেশে আইন আছে না নাই? জোরে কন। আইন বলে নাই, তাহলে বেটা এই দেশে আদালত আছে না নাই? জেলখানা আছে না নাই? পুলিশ আছে না নাই? সেনাবাহিনী আছে না নাই? তাইলে মানুষ নাই। কারণ মানুষ যদি থাকতো জেলখানা লাগে না, আইন লাগে না, আদালত লাগে না, কারণ মানুষ কোনো অন্যায় করতে পারে না। কথা বলেন না কেন? তো অন্যায় যদি না থাকে জেলখানার দরকার আছে, আদালতের দরকার আছে, পুলিশের দরকার আছে। পুলিশ সেনাবাহিনী দিয়ে দিয়ে রাখতে পারেন না। সুরাতে মানুষ আসলে জানোয়ার। এই জন্য হাজারো মানুষের ভিতরে কিছু মানুষ আছে যাদের কারণে ওই দিন আল্লাহ দুনিয়াটা টিকে রাখছে। সুবহানাল্লাহ কন। হয়তো যখন ভূমিকম্পের এক সেকেন্ড কোনো মশগুল, কোনো মুমিন, কোনো মুবাল্লিগ, কোনো আল্লাহর খাস বান্দা, কোনো আরেফ, কোনো আবেদ, কোনো সালে, কোনো রকিব সেজদায় পড়ে গেছে, আজান দিতেছে, আমার আল্লাহ এই খাতিরে আমাদেরকে রক্ষা করছে। তো এই জন্য টানমান্দাইল এমন একটা গ্রাম, পশ্চিম দিকেও 4-5 কিলো কোনো গ্রাম নাই, পূব দিকে 2-3 কিলো কোনো গ্রাম নাই। এটা একটা মধ্যবর্তী একটা গ্রাম না, উত্তর দিকে তো নাই, দক্ষিণ দিকে তো আরও এ নাই। এই গ্রামে মাহফিল হয় আমার মনে হয় 100। কত বছরে মাহফিল হয় মনে হয় ছোট বড় মিলাই 100। তোর মানুষ কয়বার আসতো। এই জন্য যাক, যারা এসেছেন তারা সৌভাগ্যবান। আপনারা যদি ওইখানে মানুষ কম থাকে, বুখারী শরীফের একটা সহিহ সনদের একটা হাদিস, আমি কইতাম নি হাদিসটা, দেখতেছেন হয়তো আমরা মানুষ অল্প কয়েকজন। আল্লাহ কয়, জিবরিল, এ টানমান্দাইলে ফ্যান্ডেল সাজাইছে, লাইট জ্বলতেছে, কি হইতেছে? আল্লাহ কি দেখে না? ও যেরকম দেখে না? দেখে। আল্লাহ কয়, জিবরাইল একটু যাও তো। এবারে জিবরাইল আর একলা আসে না, জিবরাইলের সাথে লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসে। চতুর্দিকে বেষ্টনী দিছে, আপনারা দেখেন নাই। কারণ কি জানেন? দেখার মতো চোখ আমাদের নাই। আপনি দেখবেন কি, আমি দেখবো কি? আল্লাহর সৃষ্টি দুই কিসিম, একদল সৃষ্টি হলো লতিফ, একদল সৃষ্টি হলো বশির। বশির মানে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, গাছপালা, এগুলা বশির দেখা যায়, আর লতিফ দেখা যায় না।
ধরা যায় না, বোঝা যায় না। জোরে কন সুবহানাল্লাহ। এই ফেরেশতারা হচ্ছে লতিফ, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই মুহূর্তে কান্দে দুজন ফেরেশতা আছে না নাইও? আমরা কি দেখছি কোনোদিন? দেখি না। ফেরেশতা দেখার জিনিস না। চতুর্দিকে ফেরেশতারা এসে বেষ্টনী দেয়। এবারে ফেরেশতারা আর জায়গা পায় না, একটার কান্দে আরেকটা, আরেকটার কান্দে আরেকটা, আরেকটার কান্দে আরেকটা, উঠতে উঠতে বসতে বসতে আসমান পর্যন্ত। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, তোমরা এত ফেরেশতা এখানে কেন গেলা? জিব্রাইল ডাক দিয়ে কয়, মালিক, এখানে তোমার বান্দারা জিকির করতেছে। করছিনি জিকির? জোরে কোন করছিনি? ও খোদা, এখানে তোমার বান্দারা দুরুদ পড়তেছে, কোরআন তালাওয়াত করতেছে, তোমার বন্ধুর গুণকীর্তন করতেছে, নবীজির দুরুদ পড়তেছে, ইসমে জাতের জিকির করতেছে। আল্লাহ কয়, কেন, কি আশায়? ও জিব্রাইল, কেন তারা জিকির করে, কেন তারা দুরুদ পড়ে? এই ঠান্ডার ভিতরে, কুয়াশার ভিতরে তারা কেন বসে আছে? তারা আরামে না ঘুমাইব যাইয়া? আমার ফেরেশতা ডাক দিয়া কয়, মালিক, এরা তোমারে ভয় করে, তোমার জাহান্নামকে ভয় করে। আল্লাহ কয়, জিব্রাইল, আমারে ভয় করে, আমার জাহান্নামকে ভয় করে, এরা কি আমারে দেখছেনি? বলে না, দেখে নাই। কি দেখছেন? জিব্রাইল কয়, মাবুদ, এরা তোমার জান্নাতের সুখের আশা করে, নবীজির মহব্বত করে। আমার আল্লাহ কয়, এরা কি জান্নাত দেখছিনি? আমার বন্ধুরে দেখছিনি? বলে না। আমার আল্লাহ কয়, জিব্রাইল, ঘোষণা দাও, যারা আমি আল্লাহর ভয়ে এই 12টা বাজে কুয়াশার নিচে বসে গেছে এবং বসে থাকবে মুনাজাত পর্যন্ত বাড়িতে যাওয়ার আগে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যারা জান্নাতে ঢুকে গেছে, হাশরে লজ্জা দিতাম না, তাদেরকে জান্নাতি বলে ডাক দিব। তাহলে আমরা বেহেশতের বাগানে একজন হোক দুইজন হোক আমরা ঢুকে গেছি, আমাদের নসিব ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? তাহলে যারা বেহেশতের বাগানে ঢুকছেন, আল্লাহ পাক তাদেরকে কুদরতের হাতে হাতে ধরে এখানে আনছে। বেহেশতের মধ্যে সবাই যাইতে পারে না, সবাই টাকা সব জায়গায় খরচ করতে পারে না। এই জন্য আমরা গর্বিত যে আল্লাহ পাকের জান্নাতের বাগানে আমরা এসেছি, বসেছি, আল্লাহর শুকুর আদায় করতে পেরেছি, মাহবুবের দুরুদ আদায় করতে পেরেছি। হাশরের মাঠে যদি আল্লাহর সামনে আপনারে দাঁড়া করায়, নবীজির সামনে দাঁড় করায়, আল্লাহ যদি কয়, বান্দা, আমি তোরে এত কিছু দিলাম, তুই আমার লাগি কি করছস? নবী যদি কয়, উম্মত, আমি তোর জন্য এখনো কান্দি, এখনো কান্দি, এখনো কান্দি। নবী কান্দে মদিনায় শুধু উম্মতের মায়ায়। বলেন, নবী কান্দে মদিনায় শুধু উম্মতের। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি যে তোমার জন্য রহমত হইয়া গেলাম, তোমার জন্য রহমত আমি এখনো তখনো, আমি তোমার জন্য কান্দিছি, তোমার গুনার জন্য কান্দিছি। উম্মতরে, আজকে আমার সামনে দাঁড়াইছ, আজকে বলো, আমি রসুলুল্লাহর জন্য তুমি কি করছ? তখন তো শর্মিন্দা হয়ে যাবেন।
কথা বলতে পারতেন না। ওরে বোবা যেমন স্বপ্নে দেখে, ওরে মনের কথা মনে রাখে রে, এই ছিল তোর মনে রে। ওরে ঘরের বাহির করলি তুই আমারে, ওরে যা করলি তুই ভালো রে করলি, ওরে দেশ ছাইরা বৈদাসী বানাইলি রে, এই ছিল তোর মনে রে। ওরে ঘরের বাহির করলি তুই আমারে। ও ভালোবাসার মানুষেরা, নবীর মহব্বতের উম্মতেরা, কি জবাব দিবা আমার নবীর সামনে? আমার নবীরে ভালোবাসার দরকার আছে না নাই?
আছে।
কেন? নবীরে ভালোবাসার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। নবীজি কয়, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার ভিতরে আমি নবীর ভালোবাসা নাই, আমার আহলে বায়াতের মহব্বত নাই, তার ঈমান নাই। আমার দেশে কিছু মৌলবী আছে আহলে বায়াতের নামও শুনতে পারে না। আমার আহলে বায়াতকে ভালোবাসা তো দূরের কথা, আহলে বায়াতকে, তাদের আহলে বায়াতের সাথে তাদের বিদ্বেষ আছে। এরা হইলো খারেজি, কথা কন ঠিক কিনা? ও নবীর আহলে বায়াতের প্রতি যেই বন্দার নাই মহব্বত, নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, কাট্টা কাফের দুজকের কীট, নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। কথা কন ঠিক কিনা?